আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তৈরি করে দেখাবো চিনি দিয়ে মুড়ির মোয়া। চিনি দিয়ে মুড়ির মোয়া তৈরি করতে কিন্তু বেশ বেগ পেতে হয়, আর সহজেই কিভাবে চিনি দিয়ে পারফেক্ট মুড়ির মোয়া তৈরি করবেন সেটাই আজকে তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। চলুন তবে কথা না বাড়িয়ে মুড়ির মোয়ার রেসিপিটা দেখে নেই। আমি এখানে মেজারমেন্ট কাপের 6 কাপ পরিমাণ মুড়ি নিয়েছি, একদম ফ্রেশ মুড়ি, প্যাকেট থেকে খুলেই কিন্তু আমি নিয়েছি। অবশ্যই ফ্রেশ মুড়ি ব্যবহার করার চেষ্টা করবেন, মুড়িগুলো যেন অবশ্যই মুচমুচে হয়। আর মুড়ি যদি মুচমুচে না থাকে, নেতিয়ে পড়ে, তাহলে তেল ছাড়া খালি কড়াইয়ের মধ্যে মুচমুচে করে ভেজে নেবেন আগে। এইবার এই মুড়িগুলো আমি চেলে নিব, তার কারণ মুড়ির মধ্যে কিন্তু বেশ গুঁড়ো গুঁড়ো থাকতে পারে। এই যে দেখুন, আমি মুড়িগুলো চেলে নিচ্ছি। এই যে দেখুন, মুড়ি থেকে কিন্তু বেশ গুঁড়ো গুঁড়ো বের হয়েছে, আর এগুলো ফেলে দিচ্ছি। আমি এইখানে 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি, আর 2 কাপ চিনির সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আপনারা সবচেয়ে ভালো হয় যদি আখের গুড় ব্যবহার করেন, সেক্ষেত্রে 2 কাপ পরিমাণ আখের গুড় ব্যবহার করতে পারেন। আর একান্ত যদি আখের গুড় না থাকে সেক্ষেত্রে আপনারা চিনি দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, চিনিটা কিন্তু বেশ খানিকটা গলে গেছে। এটাকে আমি ক্যারামেলাইজড করে নিব। রঙটা আরও যখন ডিপ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত একদম লো হিটে রেখে এটাকে জাল করতে থাকবো। আর আমি কিন্তু এর মাঝে কোনো নাড়াচাড়া করব না। এই যে দেখুন, চিনিটা কিন্তু ক্যারামেলাইজড হয়ে গেছে। আমরা পুডিং বানানোর জন্য যেভাবে করি ওইভাবে করতে হবে। চিনিটা অনেক গরম, এই জন্য আমি হাত দিয়ে দেখাতে পারছি না। এই মুহূর্তে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এইবার আমি মুড়িগুলো মিশিয়ে নিচ্ছি। মুড়িগুলো ক্যারামেলের সাথে মাখাতে মাখাতে কিন্তু এটা একটু ঝুরঝুরে হয়ে যেতে পারে, এতে করে ভয় পাবেন না। চুলাটা মিডিয়াম লো হিটে রেখে অনবরত নাড়তে হবে। দেখবেন নাড়তে নাড়তে আবার এগুলো আঠালো হয়ে আসছে এবং কালার চলে আসবে ধীরে ধীরে। এই যে দেখুন, আমি বেশ কিছুটা সময় কিন্তু নাড়ার পরে এটা বেশটা কালার চেঞ্জ হয়ে গেছে। এখনও কিছু কিছু সাদা রয়ে গেছে। আমি লো হিটে বা লো মিডিয়াম হিটে রেখে এইগুলোকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না একটা ক্যারামেলাইজড কালার চলে আসছে। মানে গুড় দিয়ে তৈরি করলে যেমন কালার আসে ঠিক ওরকম কালার না আসা পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকবো। আর এই সময় চুলার তাপমাত্রাটা অবশ্যই লো হিটে অথবা তার থেকে একটু বেশি রাখতে হবে। অনেক বেশি হাই হিটে দিয়ে এই পাকটা দিতে যাবে না, এতে করে কিন্তু পুড়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, একদম পারফেক্টলি ক্যারামেলাইজড হয়ে গেছে।
সুন্দর একটি কালার চলে এসেছে। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং আমি ছোট ছোট করে মোয়ার শেপ তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোয়া তৈরি করে নিতে পারেন, তবে চুলা বন্ধ করার সাথে সাথে হাত দিতে যাবেন না, তার কারণ এই মুহূর্তে অনেক বেশি গরম থাকে। কিছুটা মিনিট খানেকের মতন ছেড়ে দিবেন চুলা বন্ধ করার পরে, তারপরে কিছুটা ঠান্ডা হওয়ার পরে তারপরে কিন্তু আপনাকে মোয়া তৈরি করতে হবে। আর মোয়া তৈরি করার সময় অবশ্যই ঠান্ডা পানি দিয়ে হাত ধুয়ে নিলে ভালো হয়। আমি হাতটা ধুয়ে নিয়েছি, এতে করে একটু ঠান্ডা ভাব থাকবে, তার কারণ মোয়াটা কিন্তু তৈরি করবেন যখন মুড়িটা অনেক বেশি গরম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে মুড়ির মোয়াগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এইখানে মিডিয়াম সাইজ করে মোয়া তৈরি করে নিচ্ছি। শুরুর দিকে একটু হালকা হাতে গোল করতে হবে দুই হাত দিয়ে, তারপরে যখন একটু শেপ সুন্দর মতন গোল হয়ে আসবে তখন একটু চেপে চেপে, দেখুন আমি কিভাবে করছি, একটু বেশ প্রেস করে করে চেপে চেপে মোয়াটা তৈরি করে নিতে হবে যেন মোয়াটা বেশ টাইট ফিটিং হয়। এই যে দেখুন একটি মোয়া আমি কিন্তু অলরেডি তৈরি করে নিয়েছি। আমি এভাবে করেই বাকি সবগুলো মোয়া তৈরি করে নিব। মুড়িটা বেশ গরম, তাই ধরতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক ব্যাপার না, বাচ্চাদের খাওয়ানোর জন্যই হোক আর বাড়ির সকলকে খাওয়ানোর জন্য একটু কষ্ট তো করতেই হয়। এই যে দেখুন কথা বলতে বলতে আমার আরও একটি মোয়া কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর আপনারা এর মাঝে মাঝে হাত অনেক বেশি গরম বা জ্বালা ফিল করলে একটু হাতটা ধুয়ে তারপরে ভালো করে মুছে নিয়ে পুনরায় তৈরি করবেন। এই যে দেখুন আমার হাত একদম লাল হয়ে গেছে এই মোয়াগুলো তৈরি করতে করতে। যাই হোক, এই লাল হাতের জন্য কিন্তু একটা লাইক হয়ে যেতেই পারে, তাই না বলুন? কত কষ্ট করে বানিয়ে দেখাইলাম। যাই হোক, যদি আজকের এই চিনির তৈরি মোয়ার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমার আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।